আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই নৌকা ভ্রমণ সফরের ভিডিও।
আজকে আমাদের পিকনিক নৌকা ভ্রমণ। হ্যাঁ রাসেল ভাই, হ্যাঁ রাসেল ভাই বলে ক্যামেরায় উঠতে পারতেছে না, রাসেল ভাইকে আগে তুলে।
ভাই সাউন্ড সিস্টেম রাখেন আপনার কথা শুনে।
আসেন আসেন আসেন, বিসমিল্লাহ বলে একে একে চলে আসেন।
ভাই আসেন।
রাসেল ভাই কোন আপনার কি ফিল কি কোন?
ফিল ভাই খুবই ভালো, অনেকদিন পর বেড়াতে আসলাম সবাই মিলে, সুন্দর নৌকা ভ্রমণ।
পিকনিক একটা নৌকা ভ্রমণ,
আজকে এবার পানিও বেশি গতবার। গতবার ওই দেখেন ওই পিলার আছে না ভাই, অত দূর হাঁটে দেখে তারপরে
তাও আসেন। আরে আসেন, আল্লাহ ভরসা, আসেন আসেন
ওঠেন ওঠেন ওঠে পারেন, গাড়ি ছাড়িয়ে দিবেন।
আসেন আসেন। কাকা কাকা আপনার গাড়ি নাই রে? কি নাম আপনার? শাহাদত প্রামাণিক। ভাই কি হেল্পার? ধাক্কা দিচ্ছে? ও আচ্ছা আচ্ছা, নামা লাগবে নাকি? আহা, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, নৌকাটাকে একটু পানির পর আসুক।
ভিতরে আসেন, খাওয়া দাওয়া শেষে তারপর ছাদে যান নে, আবার নাবেন নে, একদিন উঠবিনি বসবিনি।
কাক পানি তো কম বুঝতেছেন, ওইদিক ওইদিক ওজন দেওয়া লাগবে বেশি। ইনশাল্লাহ আমরা ভালোভাবে আবার, হ্যাঁ ইনশাল্লাহ ভালোভাবে ঘুরে আমরা ইনশাল্লাহ আবার পাবনায় যার যার বাসাতে ইনশাল্লাহ পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
স্পেশালি বিপ্লব ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে তার বাসায় অনেক কষ্ট করে তার ফ্রেন্ড সার্কেল মিলে রান্নাবান্না করছে, অনেক সুন্দর আয়োজন।
খাওয়া শুরু করেছেন নাকি?
মজা ভাই, চারপাশে পানি, মাঝখানে খাই যায় ভাই।
হ্যাঁ খাওয়া কেবলই শুরু করে দিলাম। দুপুরে লাঞ্চ ব্রেক। কি বুকসি মারেন কে খালি ক্যামেরা দেখলেই?
মাহফুজ কিছু লাগলে বলো।
দেন একটু সবাই দেন, একটু ঘুরালে আসেন ওইদিকে, সবার ফেস তুলে একটু ঘুরালে আসেন। আরে আপনি সোজা করে ধরেন মোবাইল, আপনি সোজা করে।
এ ভাই, এটা হচ্ছে না কিনা বন্ধ আছে? না হচ্ছে, হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
নষ্ট হয়ে গেছে ভাই।
দেখি একটু দেখি কাজ দাও আমার সিরাজ ভাই ফায়দা।
দুপুরে লাঞ্চ শেষে এখন আমরা কোমল পানীয় অর্থাৎ সফট ড্রিঙ্কস মোজো খাচ্ছি। এটা হচ্ছে আমাদের দেশীয় কোমল পানি।
ওটা বাঁধ।
সবাই মিলে অনেক মজা করছিলাম আর কোমল পানীয় খাচ্ছিলাম। এবং এদিকে দেখতে দেখতে কিন্তু সবাই দুপুরে লাঞ্চ শেষ করে খাবার খেয়ে মোজো বা কোমল পানীয় খেয়ে কিন্তু সবাই ছাদে বা বাইরে একটু বের হলো, মজা করছে এবং পরিবেশটা দেখছে। আসলে অনেক সুন্দর ছিল।
কি অবস্থা কোন?
দেখি ভাইরা কি বলতে চায়।
নিয়ে চলে আসলাম।
আচ্ছা, ভালো লাগতেছে না আপনার? আলহামদুলিল্লাহ ভালো তো লাগতেছে।
ভালো লাগতেছে, তারপরেও কিছু থেকে যায়।
আসলে ভাইয়েরা কিন্তু নদীপথে বা পানিপথে চলতে একটু ভয় পায়। তারপরেও আমাদের সবার অনুরোধে কিন্তু আমি ভাইস্তে সবার অনুরোধেই কিন্তু ভাইরাকে আমরা নিয়ে আসতে পারছি। এটাকে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, সবাই বাইরে এসে প্রকৃতিটা দেখছে। অনেক দুপুরে পরন্ত দুপুরে কিন্তু একটা সুন্দর পরিবেশে সবাই ফিল নিচ্ছে। আর আমাদের সফরটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখন আমরা প্রায় ঘাটে মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যেই নৌকাটা অফ করে দিবে।
হ্যাঁ, এটা বিশ্ব ছোট ভাই। ওমা করে গে অবা হরি তো উল্টে দিক বাজি দাও, ওটা উল্টে
কিন্তু আপনার
উড়াল রে।
পানি শুধু
যাও যাও, ড্রাইভ দাও, ড্রাইভ দাও।
একই দিক বাজে লাটক করলে বুঝলাম না, দুলা ভাই 9 দিনের ছুটি পায়।
না, অনেকদিন ধরে সব ডিগ্রি হয়ে রয়েছে না।
আমার এক ফ্রেন্ড সেনাবাহিনী চাকরি করে, ও 9 দিনের ছুটি পায়।
কি করবো,
আদায় করছে, ওরাই তো প্রধানমন্ত্রী সবাই।
কি করবো ওটাকে?
ধানের শীষে ভোট দেওয়া ছাড়া উপায় নেই।
দাড়ি পাল্লা, খালি দাড়ি পাল্লা।
পাইবে না ভোট পাই।
Speed boat
speed boat দেখে আমার নিজেরও স্পিড বোটে ওঠার খুব ইচ্ছা জাগছিল। কখনো স্পিড বোটে ওঠা হয়নি, নেক্সট টাইম উঠবো ইনশাল্লাহ।
কেমন লাগতেছে আপনার? আপনার ভিডিও হচ্ছে, কেমন লাগতেছে?
জীবনে প্রশান্তি বয়ে আসলো এই জায়গা আসার পরে, কিন্তু খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, এই জন্য খুব কষ্টের মধ্যে আছি।
বেশি হয়ে গেছে।
সবুজ ভাই কিছুক্ষণ
যত চাপ যত তাপ সব ফ্রেশ, চিল মুডে আছে।
চিল মোডে।
আসলে সবাই সবার সারা বছর সবার কর্মব্যস্ততার কারণে সবাই কিন্তু একঘেয়েমি হয়ে যায়। তো ছোটোখাটো একটা ট্যুর করলে মাঝে মাঝে সবার কিন্তু মনটা ফ্রেশ হয়, এই জন্যই আমরা ট্যুর করতে আসি এবং স্বচ্ছন্দ বোধ করি।
যে কয়েকটা নায়ক রেডি হচ্ছে। কে তালেবান নাকি তোরা?
আমাদের ওখানে ঘোরা, খাওয়া দাওয়া শেষ এবং ঘোরা শেষে আমরা এখন আবার আমাদের পাবনার উদ্দেশ্যে ফেরত আসছি। তো সবাই অনেক মজা করছিল। পড়ন্ত বিকেলের এই সোনালি সূর্যটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল, পানির ভিতর থেকেও দেখা যাচ্ছিল।
না, মাছ মনে হয় তেমন পায় নাই।
এই সফরের সবাইকে আয়োজক কমিটি, বিশেষ করে বিপ্লব ভাই, তানভীর ভাই, সবুজ ভাই, রাসেল ভাই এবং বিপ্লব ভাইয়ের চাটমোহরের কয়েকটা ফ্রেন্ড যারা এই অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই এত সুন্দর একটি সফর উপভোগ করার সুযোগ করে দিয়েছে, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভবিষ্যতেও আমরা এরকম আরও আরও সফর করবো ইনশাল্লাহ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।